football তো জীবনের মতোই, মুদ্রার এপিট ওপিট দুটোই রয়েছে। কখনো কখনো সেটা বড্ড নিষ্ঠুর, নির্মম, নির্দয়, যা প্রাপ্য সেটা আপনাকে বুঝিয়ে দেবে না কিছুতেই। আবার মুদ্রার অন্য পিঠে কখনো কখনো এই জীবন বলুন বা football বলুন, বড্ড সুন্দর, অপূর্ব রকম সুন্দর, যা প্রাপ্য সেটা বুঝিয়ে দেবে কড়ায় গন্ডায়। এবারের euro তে spain যে football টা খেলেছে, ফাইনালি england এর বিপক্ষে তারা যে football টা খেলেছে, তাতে যদি শিরোপা না জিতত সেটা খুবই নিষ্ঠুর হতো। তা হয়নি, শেষ পর্যন্ত স্প্যানিশ football এরই জয়গান হয়েছে এবং চতুর্থবারের মতো ইউরোপের শ্রেষ্ঠত্ব এই spain জিতে নিয়েছে, ফাইনালে england কে দুই এক গোলে হারিয়ে। england পুরো টুর্নামেন্ট জুড়ে যেভাবে খেলেছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে খেলেছে, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের উপরে নির্ভর করেছে, মোমেন্টের উপর নির্ভর করেছে, ফাইনালটাও তারা একই ছকে এগুচ্ছিল এবং একটা সময় মনে হচ্ছিল তাতে সফল হয়ে গেলেও যেতে পারে, কিন্তু অন্যান্য দল আর spain তো এক নয়, অন্যান্য প্রতিপক্ষ আর spain তো এক নয়। spain এর সঙ্গে তাই আসলে পেরে ওঠেনি। যোগ্য দল হিসেবেই spain এর মাথায় এই ইউরোপ শ্রেষ্ঠত্বের মুকুটটা উঠে গেছে। england এর তাই চির হাহাকার, চির আক্ষেপটা থাকলোই। It's coming home, এই গান তাদের গেয়েই যেতে হবে, কেননা এইবারও england এর ঘরে সেই football শিরোপাটা গেল না। দেখুন, spain এই ফাইনালে ওঠার আগে আগের ছয় ম্যাচের ছয়টাই জিতেছে এবং সেই জায়গাটাতে তারা বড় বড় প্রতিপক্ষের বিপক্ষে জিতেছে। নিজেদের শুরুতে যে গ্রুপ অফ ডেতে পড়েছিল সেখানে ইতালিকে হারিয়েছে, ক্রোয়েশিয়াকে হারিয়েছে, তারপরে গিয়ে তারা হচ্ছে গিয়ে নকআউট পর্বে আপনি কোয়ার্টার ফাইনাল যদি চিন্তা করেন জার্মানিকে হারিয়েছে, সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়েছে এবং প্রায় প্রত্যেকটা জয়ই তাদের এসেছিল। জার্মানির বিপক্ষে জয়টাকে যদি বাদ দেন তাহলে হচ্ছে গিয়ে মোটামুটি তাদের হচ্ছে গিয়ে এক এক ধরনের সহজেই এসেছিল, সহজ তো আর কোনোটাই না, কিন্তু তাদের football টা এমনই ছিল, মনে হচ্ছিল যে জেতার মতো দল আসলে একটাই spain এবং তারা জিতে গেছিল। england টুর্নামেন্টে বলছিলাম যে খুঁড়িয়ে খুঁড়িয়ে এসেছে এবং নকআউট পর্বের প্রতিটা ম্যাচেই তারা মনে হচ্ছিল যে বাদ পড়ে যাচ্ছে, বাদ পড়ার উপক্রম হয়েছে, শেষ পর্যন্ত কোনো মতে তারা টিকে ঠেকে থেকে এই ফাইনাল পর্যন্ত এসেছে এবং ফাইনালেও তারা সেই টিকে থাকার মতো একটা পরিস্থিতি তৈরি করেছিল। পিছিয়ে পড়ার পরও একটা দুর্দান্ত মোমেন্টে দুর্দান্ত একটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্ট গোল যেটা করেছিলেন কোল পালমার, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আর পেরে ওঠেননি। ছিয়াশি নম্বর মিনিটে ওরিয়াজাবালের গোলটাতে স্পেনিশ শিরোপাটা জিতে নিয়েছে। দেখুন, ফার্স্ট হাফের খেলাটা তো মানে পুরো খেলাটা আপনি নাইনটি মিনিটস খেলাটা যদি দেখে থাকেন তাহলে বুঝবেন খেলেছে আসলে একটা দলে, সেটা spain. আর্জেন্সি একটা দলের ছিল, সেটা spain এর। গোল করার চেষ্টাটা ওই একটা দলের মধ্যেই প্রবলভাবে তাড়নাটা দেখা গিয়েছে, সেটাই spain এর মধ্যে। প্রথমার্ধে তারপরেও তারা ওই বল পজিশন যতই রাখুক না কেন ওইরকম ওপেনিং তারা করতে পারেনি। ইংলিশ ডিফেন্স যে একেবারে পুরোপুরি হচ্ছে গিয়ে চিরে ফেলেছে বিষয়টা ওইরকম হয়নি, দু একটা হাফ চান্সের মতো তারা আসলে পেয়েছিল। সেইটা england ও তারা যেরকম ওই যে মোমেন্টের উপরে খেলে বলছিলাম না, সেটা তারাও পেয়েছিল। ফিল ফোডেনের ওই যে লাস্ট মিনিটে ফার্স্ট হাফের শেষ দিকে গিয়ে যে একটা স্ন্যাপশট করেছিলেন সেটাতেই তার একটা প্রমাণ। কিন্তু সেকেন্ড হাফের শুরুতে spain মনে হচ্ছিল ব্যাকফুটে চলে যাবে, কেননা তাদের সেরা খেলোয়াড়, এই দলটার যে ইঞ্জিন রুম, সেই rodri কে সাবস্টিটিউট করা হলো অবভিয়াসলি ইনজুরির কারণে। তাদের তো তখন মানসিকভাবেই পিছিয়ে থাকার কথা, কিন্তু সেকেন্ড হাফ শুরু হওয়ার দুই মিনিটের মধ্যেই তারা এগিয়ে গিয়েছে এবং সেই এগিয়ে যাওয়াটাও দারুণ একটা টিম মুভে, যেইখানে lamine yamal এর যে পাসটা, সেই পাসটা কি তিনি ড্যানি olmo র উদ্দেশ্যে দিয়েছিলেন না নিকো উইলিয়ামসের উদ্দেশ্যে, সেটা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু সেটা যখন ও olmo কে পেরিয়ে উইলিয়ামসের কাছে চলে যায়, উইলিয়ামসের দারুণ একটা শট ঠিকই জাল খুঁজে নেয় এবং তারপরের সাত আট মিনিটের মধ্যে spain আরও দুই তিন গোল দিয়ে দিতে পারত। ড্যানি olmo একটা হচ্ছে গিয়ে free পেয়ে গিয়েছিলেন ছোট বক্সে, সেইখান থেকে তিনি টার্গেটের শটটা রাখতে পারেননি। আরেকটা বার হচ্ছে গিয়ে নিকো উইলিয়ামসের একটা শট, সেইটা হচ্ছে গিয়ে গোলকিপার সেভ করলেন, আরও না ওইটা হচ্ছে গিয়ে একটু জন্য বাইরে দিয়ে চলে গেল। আর আরও একবার হচ্ছে গিয়ে আলভারো মোরাতা গোলকিপারকে মানে পেয়ে গিয়েও গোলকিপারের উপর দিয়ে শটটা মারতে চেয়েছিলেন, কিন্তু ঠিকমতো প্রপার কানেক্ট করতে পারেননি। তারপরেও হচ্ছিল খেল জয় গোল করার পরও spain ই তাদের ওই খেলাটা খেলছিল, আধিপত্য রেখেই তারা খেলছিল। ফার্স্ট হাফে মোটামুটি অদৃশ্য ছিলেন যে lamine yamal, সেকেন্ড হাফটা তো তিনি দুর্দান্ত খেলেছেন এবং তিনি একটা গোল পেয়ে গেলেও যেতে পারতেন যখন ওই পঁয়ষট্টি ছেষট্টি মিনিটের সময় দারুণ একটা তার প্রচেষ্টা আরও দারুণভাবে ইংলিশ গোলকিপার জর্ডান পিকফোর্ড যখন ঠেকিয়ে দেন। england এইভাবেই ম্যাচে টিকে ছিল, কোনো মতে টিকে ছিল, সেকেন্ড গোল হলেই আসলে ম্যাচ শেষ। এবং সেইখান থেকে এই টুর্নামেন্টে তারা যেই ব্লু প্রিন্টে এগুচ্ছে সেই একই রকমভাবে ঠিকই তারা একটা কামব্যাক করেছিল এবং সেই কামব্যাকটাতে বদলি হিসেবে নেমেছিলেন যে পামার, তার হচ্ছে গিয়ে দুর্দান্ত একটা শট, কিন্তু ওই জায়গাটাতে বুকায়ো সাকা এখান থেকে এসে তিনি যে বলটা দিয়েছিলেন এবং যেই লে অফটা করেছিলেন জুড bellingham, লে অফটার আসলে হিউজ ক্রেডিট এবং তারপরে দারুণ একটা প্লেসিং শটে দুর্দান্ত একটা গোল কিন্তু এখানে পামার করে মনে হচ্ছিল যে england এইবারও বোধহয় পার পেয়ে যাবে। কিন্তু spain এর ওই হতবুদ্ধি ভাবটা কাটিয়ে উঠতে দুই চার মিনিট মাত্র সময় লেগেছে। তারপরে তারা আবার সেই স্প্যানিশ প্লেয়ার তাদের খেলাতে দেখা গেছে, এরপরে আবার তারা চান্সের পর চান্স ক্রিয়েট করা শুরু করেছে। lamine yamal আরও একটা সুযোগ পেয়েছিলেন এই আশি মিনিট পেরিয়ে যাওয়ার পরে, যদিও শটটা তিনি সরাসরি পিকফোর্ডের দিকে করে দিয়েছেন। তবে ওই যে ছিয়াশি মিনিটে বললাম ওরিয়াজাবাল, তিনি আর ওই ভুলটা করেননি। তিনি বলটা হচ্ছে গিয়ে রিসিভ করে প্রথমত হচ্ছে গিয়ে বাম পাশ দিয়ে ওই ছিয়াশি নাম্বার মিনিটে কুকুরা যেই একটা রান দিয়েছেন লেফট সাইড থেকে, সেইটা অ্যামেজিং, এবং কুকুরাকে পাসটা দিয়ে তিনি হচ্ছে গিয়ে বক্সের আরো ভিতরে চলে গেছেন এবং কুকুরার যে কাটব্যাকটা সেইটাতে পা লাগিয়ে কিন্তু গোলটা করে ফেললেন এবং ওরিয়াজাবাল হয়ে গেলেন spain এর এই শিরোপা জয়ের নায়ক। england এর এই জায়গাটাতে শেষ মোমেন্টে গিয়ে তারা একটুখানি দুর্ভাগ্য নিজেদেরকে একটুখানি আসলে ভাবতে পারে, কেননা একদম নব্বই নম্বর মিনিটে একটা কর্নার থেকে যে ডাবল সেভ spain করলো, প্রথমত গোলকিপার সেভ করলেন, তারপরে ড্যানি olmo গোল লাইন থেকে দাঁড়িয়ে যে ক্লিয়ারেন্সটা করেছেন তাতে করেই কিন্তু বোঝা গিয়েছে যে ইংল্যান্ডের আর এই মোমেন্টের উপরে খেলে এইবারের শিরোপা মানে এই ফাইনাল ম্যাচটা আর জেতা হচ্ছে না, শিরোপাও তাদের আর জেতা হচ্ছে না। সো spain সাত ম্যাচের সাতটাতেই জিতলো এবং খুবই সুন্দর football, বিউটিফুল football, দৃষ্টিনন্দন football. এই ফাইনালটাতেও তারা খেলেছে, স্পেশালি সেকেন্ড হাফে যদি তাদের তারা যদি অপরচুনিটিগুলো কাজে লাগাতে পারতো তাহলে আর শেষ সময় পর্যন্ত ম্যাচের এইরকম রোমাঞ্চ আর থাকার কথা ছিল না। স্পেনের আসলে তিন চার গোলেই এগিয়ে যাওয়ার কথা ছিল, সেইটা তারা করতে পারেনি বটে, কিন্তু এখন আর তাতে কি ম্যাটার করে। spain শিরোপা জিতেছে, চতুর্থবারের মতো শিরোপা জিতেছে এবং তাদের যে একটা সোনালী প্রজন্ম ছিল দুই হাজার আটের euro, দুই হাজার বারোর euro এবং মাঝখানে দুই হাজার দশের বিশ্বকাপ জিতেছিল, সেই সোনালী প্রজন্মের কি তারা আসলে আবার রিপিট করতে পারবে কিনা ওইরকম একটা জায়গায় তারা নিজেদের নিয়ে গেছে যে গত বছর তারা নেশনস লিগ জিতেছে, এইবার তারা euro জিতলো। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেও spain অন্যতম ফেভারিট হিসাবেই আসলে খেলতে নামবে ওই ওয়ার্ল্ড কাপটাও। আর এইবারের ইউরোতে তারা যেরকম খেলেছে তাতে স্পেনের সেই বিশ্বকাপ জয়ের সম্ভাবনাটাও আসলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, সেইটা তো আসলে দুই বছর পরের হিসাব। তারপরেও এইবারের ইউরোতে স্পেনকে আসলে খালি হাতে বিদায় নিতে হয়নি, শূন্য হাতে বিদায় নিতে হয়নি। england যে শূন্য হাতে বিদায় নিয়েছে শেষ পর্যন্ত, সেই জায়গাটাতে তাদের আফসোস তো থাকবেই, তাদের হাহাকার তো থাকবেই, তাদের আক্ষেপ তো থাকবেই, কিন্তু যোগ্য দলের কাছে তারা হেরেছে সেই স্বীকারোক্তিটাও তাদের থাকতে হবে। এবং এই টুর্নামেন্টের শিরোপা জয়ের জন্য england যে সেটা ডিজার্ভ করে না, সেই স্বীকারোক্তিও নিশ্চিতভাবে ইংল্যান্ডের আসলে থাকবেই। যোগ্য দল হিসেবেই spain এই টুর্নামেন্টের শিরোপাটা জিতে নিয়েছে, ইউরোর শিরোপাটা জিতে নিয়েছে। এখন বিশ্বকাপেও, দুই বছর পরের বিশ্বকাপেও spain অন্যতম ফেভারিট হিসেবেই তো খেলতে যাবে। স্প্যানিশ football কি আবারও প্রবলভাবে সেই স্বর্ণযুগের পর প্রবলভাবে বিশ্ব ফুটবলে কামব্যাক করলো বলে মনে হয় না আপনার? এইরকম একটা ইউরোর পরে, এরকম একটা ফাইনালের পরে এর চেয়ে বড় স্টেটমেন্ট spain আর কিভাবে দিতে পারে বলেন তো দেখি।